দেশে এমন কোনো হৃদয় নেই যে খালেদা জিয়ার জন্য অশ্রু ঝরায়নি, বললেন আলাল। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থা নিয়ে পুরো দেশই ব্যথিত বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল। তিনি বলেছেন, বাংলাদেশের এমন কোনো হৃদয় নেই যেখানে আজ খালেদা জিয়ার জন্য অশ্রু ঝরেনি, হাত তুলে প্রার্থনা করা হয়নি। মঙ্গলবার রাজধানীর শ্যামলী প্রিন্স বাজার খালেদা জিয়া ও তারেক রহমান মুক্তি পরিষদ আয়োজিত খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া মাহফিলে তিনি এই মন্তব্য করেন। আলাল বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ঘিরে যেন গোটা দেশের বাতাসও আজ কাঁদছে। দেশের বাইরে যেখানেই বাংলাদেশিরা আছেন সেখানেও মানুষ তার জন্য দোয়া করছেন। এমন একজন মানুষও খুঁজে পাওয়া যাবে না যিনি তার এই অবস্থায় মর্মাহত নন। খালেদা জিয়া তারেক রহমান মুক্তি পরিষদ প্রধান অতিথি, বিশেষ অতিথি বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব, অধ্যক্ষ সোহরাব উদ্দিন, স্থানীয় সরকার সম্পাদক বিএনপি, সাবেক তথ্য ও গবেষণা সম্পাদক বিএনপি রেজাবুদ্দৌলা চৌধুরী, মুক্তি পরিষদের উপদেষ্টা নজরুল ইসলাম চৌধুরী, ডাক্তার আরিফুর রহমান মোল্লা, সাবেক সহসভাপতি জাসাস জাতীয় নির্বাহী কমিটি ও সাধারণ সম্পাদক খালেদা জিয়া তারেক রহমান মুক্তি পরিষদ, হাজী ইউসুফ সিনিয়র সহসভাপতি মুক্তি পরিষদ ও যুগ্ম আহ্বায়ক বিএনপি ঢাকা মহানগর উত্তর। বক্তব্য রাখেন মাসুদ রানা, শাহজালাল শিকদার, রফিকুল ইসলাম, জাহাঙ্গীর হাওলাদার, বসিরউদ্দিন, রোকেয়া চৌধুরী বেবি। সভাপতিত্ব করেন রফিকুল ইসলাম রতন, দোয়া ও মোনাজাত করেন সহসভাপতি জাকির হোসেন মিজান প্রমুখ।
এটা হবে একটা সাজানো নাটকের নির্বাচন। উনিশশো ছিয়াশি সনে তাই হয়েছিল। ছিয়াশি সনে যদি আওয়ামী লীগ এবং জামাত ইসলামী নির্বাচনে না যেত, তাহলে কিন্তু এরশাদ অতদিন টিকতে পারতেন না। নব্বই পর্যন্ত সময় লাগতো না, তার আগেই তার পতন হতো। সেদিনও দেশনেত্রী বেগম খালেদা জিয়া সাধারণ মানুষের আকাঙ্ক্ষার পাশে ছিলেন, গণতন্ত্রের বৃত্তের মধ্যে অবস্থান করেছেন, গণতন্ত্রের বৃত্তের বাইরে যাননি। ইচ্ছা করলেই যেতে পারতেন, কিন্তু যাননি। অন্তত শিশু এবং কিশোর দুটি সন্তানের মুখের দিকে তাকিয়েও তিনি স্বার্থপর হতে পারতেন, কিন্তু তিনি হননি। এরপরে নব্বই এরশাদ পতনের পরে একানব্বই এর প্রধানমন্ত্রীত্বের জীবন আপনাদের মনে আছে। শেখ হাসিনা তখন বলেছিলেন নির্বাচনে পরাজয়ের পরে একদিনের জন্য শান্তিতে থাকতে দেব না, দেনও নাই।
এই কারাগারটা একটা ভয়ঙ্কর কারাগার, সেখানে একজন ভদ্র মহিলা, তারপরে দয়া করে তার একজন গৃহপরিচারিকা ফাতেমাকে দিয়েছিলেন, এজন্য সবাই ধন্যবাদ দিয়েছে যে ব্যতিক্রমভাবে একটু উপকার করেছে, কিন্তু তাকে বিষ খাওয়াইছে নাকি আমি ব্যক্তিগতভাবে দেখি না, কিন্তু আমরা অবলোকন করতে পারি যে এই ধরনের একজন বৃদ্ধা ভদ্র মহিলার উপর, যিনি তিন তিনবার প্রধানমন্ত্রী ছিলেন, বিরোধী দলের নেত্রী ছিলেন, তার উপর প্রতিহিংসা পরায়ণভাবে তাকে যদি কারাগারে আটকে রাখা হয় বিনা দোষে, তাকে পয়জনাস বা কোনো কিছু খাবার, এটা কেউ অবিশ্বাস করবেন না। তাকে হত্যা করার উদ্দেশ্যে আপনি দেখেন, যখন তারেক রহমান কিছু প্রোগ্রাম দেয় দেশের মধ্যে, তখন উনি হিংস্র হয়ে উনি বলতেন যে তাহলে কিন্তু আবার তোমার মাকে কারাগারে পাঠিয়ে দিব।
এই দোয়ায় আল্লাহ হয়তো আমাদের মাকে বাঁচিয়ে দিবেন এবং আমাদের নেতাকর্মীদের জন্য বাঁচিয়ে দিবেন, এই আমরা আশাবাদ আশা ব্যক্ত করছি। সাথে সাথে দোয়া করছি আমাদের দীর্ঘদিনের আমাদের আগামী দিনের স্বপ্নদ্রষ্টা, আগামী দিনের ভবিষ্যৎ কাণ্ডারি আমাদের প্রাণপ্রিয় নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদের মাঝে ফিরে আসুক, এটা আমরা অত্যন্ত জাতি অত্যন্ত উদ্যোগীভাবে আমরা তাকিয়ে আছি তার দিকে, তিনি আমার কখন আমাদের মাঝে ফিরে আসবেন। তিনি বাংলাদেশে যে কোনো সময় আসবেন এবং আসলে আমরা যেন তার থেকে সরকারিভাবে এবং দেশের আমাদের দলীয়ভাবে সবাই যেন তাকে যেন হাই ফোর্স সিকিউরিটি দিয়ে আমরা যেন তাকে আমাদের নিয়ন্ত্রণে রেখে দেশের জন্য জাতির জন্য যিনি কাজ করতে পারেন এবং আমাদের মাঝে যেন শর্ট টাইমে ফিরে আসতে পারেন, সেই প্রত্যাশা আমরা জ্ঞাপন করছি খোদা বড় পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে। এবং সাথে সাথে আমরা দাবি করছি এই দেশের সরকারি দল যিনি এই দেশের এখন তত্ত্বাবধায়ক সরকারের যিনি প্রধান আছেন তার কাছে আমরা জোর সুপারিশ জানাচ্ছি আমাদের নেতার যাতে সুপরিকল্প পরিকল্পিতভাবে যেন তার সিকিউরিটি থাকে এবং সিকিউরিটি দিয়ে যেন সে দেশ পরিচালনা করতে পারেন এবং দেশের মানুষের সাথে মিশতে পারেন।
মূলত মহান আল্লাহ পাকের দরবারে আমরা প্রার্থনা করেছি, ম্যাডাম খালেদা জিয়া এমন একজন ভদ্র মহিলা, মহিষী নারী, যিনি এই দেশটাকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য অজস্র পরিশ্রম করেছেন। এদের মেয়েদের শিক্ষার ব্যাপারে খুবই আগ্রহী ছিলেন। শিক্ষার ব্যাপারে খাদ্য শিক্ষার বিনিময়ে খাদ্য কর্মসূচি উনি প্রবর্তন করেছেন, কৃষকদের ঋণমুক্ত করেছেন এবং এই দেশের মানুষকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য এই যে বিদেশে যারা কর্ম কাজ করে খায় তাদের বৈদেশিক কর্মসূচি মন্ত্রণালয়, মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় সৃষ্টি করার মধ্যে দিয়ে যুগান্তকারী কর্মসূচি উনি এদেশে পালন করেছেন।